বাটিটার মধ্যে
আমরা ফোনে দেখেছি ফোনে।
হ্যাঁ হ্যাঁ
ম্যাম দেখবো একদিন।
আর কালারটা দেখো শুধু, তাও কিছু বলতেও পারছি না। অসাধারণ লেগেছে, awesome awesome. Hi guys, welcome back to my channel. আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি যেটা আমি কখনো করিও নি, তোমাদের সাথে আমি কোনো জন্মে শেয়ার করিনি। তো আজকে আমি করব ফার্স্ট টাইম চুল কালার, চুলে কালার করব, আমার ভার্জিন হেয়ারে ফার্স্ট টাইম কালার করব। জানি না কেমন হবে, এর আগে হেনা করেছি অবশ্য, বাট কালার কোনো জন্মে করিনি। তো আমার কোলাবরেশন এসেছিলো যে প্যারাডাইস থেকে। তো প্যারাডাইস এই গ্লসি হেয়ার টিনটা, এটা সেমি পার্মানেন্ট, মানে কতদিন থাকবে জানি না, বাট পার্মানেন্ট না। তো এটার শেড হলো ভেলভেট বার্গান্ডি, মানে হালকা একটু পার্পল এরকম টাইপের। আর এটা visible on black hair, no bleach required. তো ন্যাচারাল একদম। এখানে যা যা লেখা আছে আমি তোমাদের বললাম। আচ্ছা আচ্ছা যাই হোক, এত কিছু বলছি না, এখানে তোমরা দেখে নিতে পারবে। আর এখানে সব কিছু দেওয়া রয়েছে যে কিভাবে কি করতে হবে সব। একদম ব্ল্যাক হেয়ারে এই যে এই কালারটা আসবে ব্ল্যাক হেয়ারে, আর এটা হলো নর্মাল ব্রাউন হেয়ারে। আমি জানি না আমার কি হেয়ার, ব্ল্যাক ব্রাউন দুটো মিক্স আছে। তো দেখা যাক কিরকম কালার আসে। ফার্স্ট টাইম করছি, একটুখানি নার্ভাস, মানে ইন্টারেস্ট জিনিসটা একদম হাই লেভেলে, মানে একদম এক্সপেকটেশন হাই যে পুরো ভেলভেট বার্গান্ডি কালারটা যদি আসে, মানে ও মাই গড। তো চলো ট্রাই করি দুজনেই, মানে let's do it together. মানে তোমাদের সাথে আমি যখন শেয়ার করছি তো তোমরাও আমার সাথে দেখো অবশ্যই, আর ভিডিওটা লাস্ট অব্দি দেখো। হ্যাঁ, তো ফার্স্টে তো এর মধ্যে রয়েছে কালার, আর আমার দিদি করলো একটু আগেই, তো তাই জন্য ওখানে বের করা হয়ে গেছে অলরেডি। কালার রয়েছে অ্যান্ড রয়েছে ডেভেলপার, আর রয়েছে দুটো স্যাশে। একটা হলো প্যারাডাইস ক্লাসিক কন্ডিশনার, যেটা আফটার মানে কালারের পরে ইউজ করতে হবে, ইউজ আফটার কালারিং। আর এটা হলো আমার পুচকু পুরো একদম ইয়ে করে দিয়ে ঘিজি ঘিজি করে দিচ্ছে। আচ্ছা, অ্যান্টিফেড পার্পল কন্ডিশনার, এটা হলো ইউজ আফটার 2 উইকস, মানে দু সপ্তাহ বাদে এটাকে ইউজ করতে হবে। তো আমি পরপর দেখাচ্ছি তোমাদের। আর রয়েছে এর মধ্যে গ্লাভস রয়েছে, একটা দিদিকে দিয়ে দিয়েছি আর একটা আমার। আর এর মধ্যে ম্যানুয়াল রয়েছে, আর এইসব দেখাচ্ছি না কিছু। আর রয়েছে এই যে ব্রাশটা, যেটা কালার হয়ে গেছে, যেহেতু বললাম দিদি করে নিয়েছে। তো চলো, বাটি তো আমি নিয়ে নিয়েছি অলরেডি, এই যে এবার ট্রাই করা যাক। তো এই যে কালার, এটাকে ফার্স্টে আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিই পুরোটা। এরপর তারপরে কালারটার মধ্যে দেবো ডেভেলপার। এই যে এটা রয়েছে গ্লসি ক্রিম ডেভেলপার লেখা রয়েছে, দেখে নাও। ভালো করে শেক করে দিই, চলো পুরোটা দিয়ে দিতে হবে, কারণ আমার ছেলে পুরোটা লাগবে। তো এই যে চলো এটাকে এবার মিক্স করি। মিক্স করো, এই যে মিক্স করা হয়ে গেছে। খেতে ইচ্ছা করছে। চুলটাকে আঁচড়ে নিই, চলো। আউচ। সাথে কিন্তু আয়না নিয়ে যেতে হবে, না হলে খুব অসুবিধা হয়ে যাবে। যেহেতু আয়নার সামনে করছি না, তাহলে অসুবিধা হয়ে যাবে। I am ready. Okay. আর ভেসলিন অবশ্যই কপালে লাগিয়ে নেবে, যাতে লাগলেও কপালে অসুবিধা না হয়। তো চলো এবার এটাকে ভালো করে অ্যাপ্লাই করি। ফার্স্টে আমি এখান দিয়ে চুলটাকে নিয়ে ওপরের দিকে চুলটা পুরো ভালো করে বেঁধে নেব, যাতে ফার্স্টে আমি নিচের দিকে চুলটাকে করতে পারি ঠিক করে। তো চুল তো বাঁধা হয়ে গেছে, তারপরে আগে হ্যান্ড গ্লাভসটা পরে, না হলে একেতেই আমার হাতে কালার লেগে গেছে অলরেডি। আর আমার সাথে আছে এই যে পুচকু, আমার মাম্মি। বসো নিচে বসো বসো। চলো এটা পরে নিই, এটাকে বলে হ্যান্ড গ্লাভস।
আমারও আছে।
এই যে
ও তোমরা ভুলে এসেছিলে।
পরে নিয়েছি, হাতে এই যে পরে নিয়েছি।
আমরা ফোনে দেখি।
এবার চলো এক এক করে লাগাতে থাকি, অল্প অল্প করে। আয়নাটা ফার্স্টে ঠিক করে লাগিয়ে নেবে যেখানে লাগানো হবে। এটা ভালো করে আগে লাগানো। ও শিট, আচ্ছা ভুল হাতে পরেছি আমি। I think আমি ভুল হাতেই পরেছি, এই হাতে পরি, কারণ দুটো যেহেতু নেই তাহলে এই হাতটা বেস্ট হবে, কারণ আমাকে চুলে এই হাতেই হাত দিতে হবে, এই যে এরকম ভাবে। তো চলো লাগাই ফার্স্টে ভালো করে। ও মাই গড,
ম্যাম দেখবো এখান থেকে। ঠিক আছে, দেখো ঠিক আছে আমার বাবা মোবাইল।
হ্যাঁ। তো গাইজ আমার পুরো চুলে কালারটা লাগানো হয়ে গেছে, একদম বাটি পুরো খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এবার এটাকে 35 to 40 minutes রেখে দেবো, যেটা তোমাদের বললাম। আর আমার এত বড় চুলে লাগিয়েছি, দেখা যাক এবার কিরকম কালার হয় না হয়। তোমাদের পুরো রিভিউটা দেবো, যেহেতু ভিডিও করেছি রিভিউ তো অবশ্যই দেবো। আর আমার হাতটা প্লিজ ইগনোর করো, জানি না এগুলো উঠবে কিনা, কবে উঠবে। আর এই যে স্ক্যাল্পে তো লেগে গেছি অলরেডি। তো চলো পুরোটা লাগানোর চেষ্টা করেছি, যে পেছনে সামনে সব জায়গাতেই। এবার চুলটা বেঁধে রেখে দিই, তারপরে শ্যাম্পু করার পরে একেবারে দেখা হচ্ছে। ওকে, আমি এইমাত্র স্নান করে আসলাম, দেখো চুলটা ভেজা রয়েছে এখনো। আর কালারটা দেখো শুধু, তাও একটু একটু বোঝা যাচ্ছে এখনো, পুরো তো বোঝা যাচ্ছে না। যখন পুরো বোঝা যাবে মানে কালকে ভালো করে দেখাতে পারবো, কারণ আমার সারা রাত লাগবে শোকাতে। হেয়ার ড্রায়ার যেহেতু নেই, তো এখনই এরকম লাগছে, পরে কিরকম লাগবে চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইস দেখো চুলের কালারটা কত সুন্দর এসছে, আমার তো খুব ভালো লেগেছে এই রেজাল্টটা।
কিছু বলতেও
পেছনটা দেখিয়ে দিচ্ছি, আমি বলতে পারছি না পেছনটা কেমন হয়েছে না হয়েছে, বাট সামনেটা খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করো, আমার অসাধারণ লেগেছে, অসাম অসাম সরি। আমি প্রথমে তো নার্ভাস ছিলাম যে হবে কি হবে না, কিন্তু হয়েছে, খুব সুন্দর লাগছে। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও, আর লাইক সাবস্ক্রাইব শেয়ার তো করবেই। Okay, bye.